সবাই ভালো করে সব খেলা প্র্যাকটিস করেছিস তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হেভি ভাবে প্র্যাকটিস করেছি।
ঠিক আছে, সে খেলার পরই বোঝা যাবে। ট্রেনটা যে কখন আসবে তা ঠিক আছে, কখন থেকে ওয়েট করছি।
ওই তো স্যার, ট্রেনের হর্ন শোনা যাচ্ছে, আসছে মনে হচ্ছে গাড়ি।
ঠিক আছে, সবাই রেডি থাক, তাড়াতাড়ি উঠে পড়বি ট্রেন আসলে।
ট্রেনে তো হেভি মজা লাগে যেতে, এই প্রথম উঠেছি, বেশ ভালো লাগছে তো। আমি অনেকবার উঠেছি, হ্যাঁ মামার সঙ্গে অনেকবার গেছি। আমিও অনেকবার ট্রেনে চড়েছি। আমিও এই প্রথমবার ট্রেন চড়ছি, কিন্তু ওদেরকে বললে হবে না, ভাগ বাড়িয়ে রাখতে হবে। আমি হচ্ছে কতবার ট্রেন চড়েছি আমার মনে নেই, প্রায় অগন্তি। কিন্তু তোরা যা করছিস মনে হচ্ছে যেন তোরা ট্রেন নয় প্লেন চড়ছিস।
চুপ কর চুপ কর, তোরা চুপ কর তো, অনেক হয়েছে। স্টেশন চলে এলো মনে হচ্ছে, নামতে হবে।
এই রে বাড়া, খারাপ হয়ে গেল, এবার কি করি?
নে নে তাড়াতাড়ি চ, দুপুর হয়ে গেল। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে বিকেল আবার প্র্যাকটিসে বেরোতে হবে।
হ্যাঁ ঠিক বলেছেন স্যার, তাড়াতাড়ি চলে যাই ভালো, অনেক বেলা হয়ে গেছে। মোতাই তোকে এত ঘাম দিচ্ছে কেন রে, কি হয়েছে? চোখ মুখ যেন আলাদা রকম লাগছে। স্যার আপনারা আগান, আমি যাচ্ছি। সবাই চলে গেল, এবার আমি মানে কি করি? হ্যাঁ রেল লাইনের ধারে গিয়ে পৌঁছলে হেগে নেবো নাকি না কোথায় গিয়ে করবো, দেখি দেখতে হবে, পয়সা খুঁজতে হবে। কাউকে তো দেখতেই পাচ্ছি না, দেখি এখানে বসে ঝেড়ে দিই। আহ কি শান্তি। এবার যাই দেখি তারা আগিয়ে গেল, কতদূর চলে গেল।
আমাদের স্কুলে স্পোর্টসে যেসব স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল সেই সব স্কুলের শিক্ষকদের মঞ্চে আসার জন্যে অনুরোধ করছি। এবার আমাদের স্কুলের প্রধান শিক্ষকের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং কিছু বক্তব্য রাখার জন্যে অনুরোধ করছি।
নেশাটা এখনো ঠিক মতো কাটেনি, আবার ভাষণ দিতে দিতে দিয়েছে, কি বলে ফেলবো তার ঠিক নেই, এখনো নেশা রয়েছে। খেলাধুলা করলে শরীর মন সব ভালো থাকে, বিভিন্ন রকম অসুখ থেকে শরীর মুক্ত থাকে। অনেক সময় অনেকে পায়খানা ঠিকঠাক হতে চায় না, এই খেলাধুলা ছুটোছুটি করলে পায়খানা তাদের পরিষ্কার হয়, হুড় করে পায়খানা নেমে যায়। মদ খেয়ে তো শুয়েছিলাম, কি খেলা হয়েছিল তো মনেও নেই। যাক, একটা খেলার নাম বলে দিই, নিশ্চয়ই খেলাটা হয়েছে। আজ যেসব ছেলেরা ফুটবল খেলে খেলায় অংশগ্রহণ করেছিল তাদের খেলা খুব ভালো হয়েছে। What, football খেলা আবার কখন হলো? শালা নিশ্চয়ই মদ খেয়ে ঘুমোচ্ছিল, কিচ্ছু দেখেনি।
স্যার, ফুটবল খেলা হয়নি।
এই আবার ভুল বলে ফেললাম। আজ ছাত্রছাত্রীরা যেভাবে স্পোর্টসে ভালো পারফরমেন্স করেছে তাদের জন্যে আমি খুব গর্ভবতী।
গর্ভবতী নয়, গর্বিত হবে ওটা।
সরি, আমি খুব গর্বিত। এই তো মনে হচ্ছে লেখাপড়া আর কিচ্ছু জানে না। হ্যাঁ, কিভাবে স্যার হলো প্রধান শিক্ষক আবার?